আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্লগে অনেক অনেক শুভেচ্ছা। আর কিছুক্ষণ আগে রুটি বানিয়ে নিলাম, হঠাৎ করে ভাবলাম যে রুটি বানাই, কারণ সকালবেলা কি নাস্তা করব এটা নিয়ে কনফিউজড। তারপর জারিফা অনেক দিন রুটি খায় না, ও শুকনা রুটি এমনি খেতে পছন্দ করে। দাঁড়াও বাবা সোনা দাঁড়াও, এই যে পুটু বাচ্চা। তো জারিফ একটা বিস্কিট নেবার জন্য টেনে নিয়ে গিয়েছিল। আর যেটা বলছিলাম, এর আগেও আমি রুটি বানিয়েছিলাম, তখন হচ্ছে গরম পানি দিয়েছিলাম। গরম পানি হয়তো আরও মানে আরও বেশি গরম পানি দরকার ছিল, আর রুটিটাও বেশি ছেঁকে রেখে দিয়েছি, তো তাই দ্বিতীয়বার ভাজলে পরে একদম পাঁপড়ের মতো শক্ত হয়ে যায়। সেজন্য ওই রুটি এখনও পাঁচটা পাঁচটার মতো আছে, থাক। তো এবার হচ্ছে আটা সেদ্ধ করে রুটি বানিয়েছি, দেখা যাক কি হয়। আর এবার রেখে দেবো, পেপার এনেছি, এক একটা রুটির উপরে পেপার দিয়ে দিয়ে ভাবছি কাঁচাই রেখে দেবো। আলহামদুলিল্লাহ ফ্রিজ এখন পর্যন্ত ঠিক আছে, ভেজে রাখবো না, তাই ভাবলাম কাঁচা কয়েকটা রেখে দেখি কেমন হয়। তাই আগে কয়েকটা রেখে এরপর ঝটপট আমার আর জারিফের জন্য কয়েকটা ভেজে নেব। তো এই হচ্ছে এখনকার সকালের অবস্থা, ঝটপট বানিয়ে নিয়েছি, এক একটা এক এক দেশের মানচিত্র হয়েছে। গোল রুটি বানাতে পারি না, সমস্যা নাই, খেতে পারলেই হলো এখনকার সিচুয়েশন অনুযায়ী। তো এখানে পাঁচটা রুটি রেখেছি, এখন এই পাঁচটা রুটি ভাজবো। আর এখানে নয় থেকে দশটা রুটি রেখে দিয়েছি, আমার সোনা বাচ্চা এসেছে, ভেজে দেবো। এখন ভাবছি ডিম রুটি বানাবো, মানে হচ্ছে উপরে ডিম দিয়ে আমি ভাজি, আমার স্পেশাল ডিম রুটি, ওইটা ভাজবো। একটা দুইটা সাদা ভাজবো, বাকিগুলো ডিম রুটি ভাজবো, তাহলে এক্সট্রা করে ডিম ভাজতে হবে না। এটা রেখে দেই, আর এখন ফ্রিজ থেকে ডিম নিয়ে আসি। আর সকাল নষ্ট হয়ে যাবে পাপা, অনেক কষ্ট করে বানিয়েছি, চলো চলো তোমাকে এখনই ভেজে দেবো, তুমি খাবে। আর সকালবেলা হচ্ছে জারিফের পাপাকে পাউরুটি ছিল, পাউরুটি গরম করে দিয়েছিলাম, সাথে ডিম পোস্ট, তারপর একটা পাউরুটি আবার মধু দিয়ে জেলির মতো করে দিয়েছিলাম গরম পাউরুটির সাথে। এখনো ভাজা হয়নি, গরম পাউরুটির সাথে মানে হচ্ছে মধু দিয়ে খেতে খুবই ভালো লাগে। তাহলে ঠিক আছে বাচ্চা, এই গ্যাসের এইটা ধরে টানাটানি করছে, এটা আমাদের।
রুটি বানিয়ে সব কিছু ধুয়ে নিয়েছি, রান্নাঘর মোটামুটি মুছে নিয়েছি। এখন যে নাস্তা করব, নাস্তার পরে দুপুরের জন্য কি করব সেটা ঝটপট করে ফেলবো। এরপরে তো জারিফের গোসল আছে, ঘুম আছে, আর মেন আছে ঘরটা মুছতেই হবে। দেখা যাক কি হয়, একটু আঠা আঠা হয়ে গেছে এই তো। আর আজকের দিনটা পরিষ্কার, আর গাছপালা আছে তাই পাখি ডাকে। রাইস কুকারে ভাত ধুয়ে রেখে দিয়েছি, পরে ছেড়ে দেবো। জারিফকে গোসল করিয়ে ওকে ঘুম পাড়িয়ে এর এক ফাঁকে ভাতের মানে প্লাগটা দিয়ে দেব। আর আজকে তরকারি হচ্ছে চুলাতেই করছি, কারণ অনেকক্ষণ কারেন্ট আছে। ভাবলাম যদি আমি আবার তরকারি হচ্ছে রাইস কুকারে দিই তাহলে কারেন্ট চলে গেলে আবার আর একটা ঝামেলা হবে, দুই পাত্র নষ্ট হবে। সেজন্য আজকে চুলাতেই তরকারিটা চড়িয়ে দিয়েছি। এগুলা ঝটপট করছি, এগারোটা বেজে গেছে। আমার জারিফ সোনাটাকে গোসল করাতে হবে, ঘুমের টাইম হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ আজকে তো চুপচাপ, কালকে বিরক্ত করছিল। বাচ্চাদের ওরকমই, একদিন বিরক্ত করে একদিন নিজেদের মতো খেলে, আর একা একা কতক্ষণই বা খেলবে। তাও একা একা টিভি ছাড়া আছে, কারেন্ট আছে বলে চুপচাপ এখন ওই ঘরে আছে, টিভি দেখছে, খেলনা দিয়ে খেলাধুলা করছে। তাই এখনও একটু একটু আসছে, আমার সাথে দেখা করছে, আবার চলে যাচ্ছে। তো এই ফাঁকে রান্নাটা হয়ে গেল আমার, তাই এটার আবার বেশি সুযোগ নেওয়া ঠিক না। তাই ঝটপট এটা করে রান্নাঘরটা সিম্পলি মুছে আমি এই রান্নাঘর থেকে সরে যাব। এরপরে জারিফের ডিউটি করব। তাহলে ঠিক আছে, তরকারিটা হতে থাক।
এখন তিনটা বাজে, আর এই তো জারিফ এখনো ঘুমাচ্ছে। আর পিছনে জারিফের পাপার জিন্স প্যান্ট ধুতে দিয়েছিলাম, এরপরে হালকা ভেজা ভেজা ছিল, তো আমি এখানে এরকম রেখে দিয়েছি, ভাঁজ করে রেখে দেব। আর বাহিরে হচ্ছে এই এখানে তো মাঝে মাঝে মেঘলা মেঘলা থাকে, বৃষ্টি হয় না, এরকম মেঘলা মেঘলা একটা ওয়েদার কাজ করে। কিছুক্ষণ আগে খুব সুন্দর বাতাস হচ্ছিল। আর জারিফ সোনা এখনো ঘুমাচ্ছে, উঠে উঠে করছে। তো ও যখন ঘুমাচ্ছিল ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি পুরাটা ঘর আজকে মুছে নিয়েছি, মফ দিয়ে পুরাটা ঘর মুছেছি। তারপরে আজকে রান্নাও কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আজকে রান্না করেছি চাল কুমড়া, টমেটো, আলু দিয়ে হচ্ছে ডিম। কালকে ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে আজকে করেছি। তো এখন যেটা খাবো সেটা আলাদা আলাদা বাটিতে রেখেছি, রাতের জন্য আলাদা পাত্রে রেখে দিয়েছি। তারপরে ছোট একটা বাটিতে এক্সট্রা ফ্রিজেও রেখে দিয়েছি, কারণ এই ফ্রিজে যেটা যা রান্না করি সেটা যদি একটু বেশি হয় তাহলে আমি ফ্রিজে অল্প অল্প করে খাবার সংরক্ষণ করার চেষ্টা করি, কারণ দেখি যে আমার কাজে লেগে যাচ্ছে। কারণ অনেকে এক একটা দিন এক এক রকম, প্রতিটা দিন তো আর এক না। আজকে খুব ঠান্ডা মাথায় কাজ করতে পেরেছি বলে যে প্রতিটা দিনেই ঠান্ডা মাথায় কাজ করতে পারবো তা তো একদমই না। তো দেখি এখন একটু খেয়ে নেব। জারিফে উঠে উঠে করছে, জারিফ উঠলেও খেতে পারি বা এখনই যে কিছু খেয়ে নিতে পারি, একটু ক্ষুধা লাগছে। আর এই চলছে দিনকাল। বিকেলে বের হব, ওয়েদার ভালো থাকলে একটু বের হব, প্রতিদিন তো বের হবার চেষ্টা করি। আর আজকে কেন জানি মনে হচ্ছিল যদি একটু শাড়ি পরতে পারতাম ভালো লাগতো, কিন্তু যে গরম তার উপরেও বিকালবেলা মাঝে মাঝে ওয়েদার ভালো থাকে, কিন্তু তার উপরে শাড়ি পরে হাঁটলে এমনি সবাই হাঁ করে তাকিয়ে থাকবে, সেজন্য ভাবছি কি দরকার থাক। এখানে এখানে এই ড্রেসটা বের করে রেখেছি, যদি বিকেলে বের হই তাহলে এই ড্রেসটা পরে যাব, এখানে আগে বের করে রেখেছি। তাহলে ঠিক আছে, এখন যাই জারিফের কাছে যেয়ে কিছুক্ষণ বসে থাকি, একটু নিজেও রেস্ট করি, এরপরে দেখি খেয়ে নিতে পারি। তাহলে ঠিক আছে, দেখা হচ্ছে আবার একটু পরে।
মাশাআল্লাহ, ছয়টা বেজে গেছে, আমরা রেডি হয়ে গেছি। তো একটু বের হচ্ছি, যাই একটু হেঁটে আসি। আর আমি আমার ব্যাগটা এই খিমারের ভেতরে নিয়ে নিয়েছি, উপরে নিলে পরে যেহেতু এখানে হাতা, এটা উঠে থাকে, তো এখন ভিতরে নিয়ে নিয়েছি, কারণ লাগে বাহিরে গেলে সবজি আলা বা কিছু পুরি খেতে ইচ্ছে হলে পুরি কিনে আনি, কালকে যে কিনে আনলাম। এছাড়াও মানে টুকিটাকি প্রয়োজন তো অবশ্যই কিছু টাকা নিয়েই বের হওয়া উচিত। আর এই তাহলে যাই, জারিফকে নিয়ে একটু হেঁটে আসি। আর আম্মু আর আমার ভাই ওরা গিয়েছে কালীবাজার, কিছু জামা কাপড় বানাতে দিয়েছে আমার, মানে আমার জামা কাপড় বানাতে দেবার জন্য গিয়েছে। আমি হচ্ছে কালীবাজার একটা টেলার্সের কাছে বানাই, ওনার বানানো ছাড়া আমার ভালো লাগে না। তো ওনার কাছে কিছু জামা কাপড় দিতে গিয়েছে, যাতে ঈদের আগে কিছু জামা কাপড় ঝটপট বানিয়ে দিলে পরে ওটা নিয়ে, যেহেতু ঈদের ছুটিতে বাড়ি যাওয়া আছে তো নিয়ে যেতে পারি, প্রয়োজনে কাজে আসবে। আম্মু হচ্ছে বান্টি বাজার গিয়েছিল, ওখান থেকে অনেকগুলো ড্রেস নিয়ে এসেছে, তো আমার জন্য কিছু জামা কাপড় বানাতে দেবার জন্য আজ কালীবাজার গিয়েছে, কিছুক্ষণ আগেই কথা হলো। কারণ আমি এখানে চলে এসেছি, আমার কোন মাপে কোন ড্রেস বানাবে, আমি বললাম আমি ওখানে আমার মাপের ড্রেস রেখে এসেছি। এছাড়াও আমার ফোনে হচ্ছে এর আগে যে ড্রেসগুলো বানিয়েছি তার হচ্ছে রিসিপ্টটা ছিল, ওইটার ছবি আম্মুকে দিয়ে দিয়েছি যে ওরকমই হবে, শুধু গলা কয়েকটা, এক একটা জামার এক একটা গলা দিয়েও, বাকি ওই সিম্পল ড্রেসই আমি বানাই। চল কষে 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 দাঁড়া।